বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সামনে রমজানুল মুবারক, মাহে রমজান আসছে। এই একটি মাস হাজার মাসের চেয়েও উত্তম। এই মাসে একটি নফল ইবাদত অন্য মাসের চেয়ে হাজার গুণে বেশি সওয়াব, কারণ এই মাসে মানুষের সওয়াব আল্লাহ নিজে কুদরতি হাতে দেন।
بسم الله الرحمن الرحيم.
তাই আমরা রমজান মাসে নিজে আমল করব এবং অন্যকে আমল করতে উৎসাহিত করব। আসুন এই মাসের আমল সম্পর্কে জেনে নেই কোরআন এবং রাসূলের হাদিস থেকে। এই এক মাস, যে মাসে আকাশের দরজাগুলো খুলে যায়, জাহান্নামের আগুন নিভে যায়, আর একজন গুনাহগার বান্দাও হয়ে উঠতে পারে আল্লাহর প্রিয় বান্দা। এই মাসের নাম মাহে রমজান। রমজান এই শব্দটি এসেছে আরবি রমদা থেকে, যার অর্থ পুড়িয়ে ফেলা, কারণ এই মাসে রোজা, নামাজ আর তাওবার আগুনে পুড়ে যায় বান্দার গুনাহ। ইসলামের শুরুতেই নয়, দুই হিজরিতে আল্লাহ রোজাকে ফরজ করে দেন।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। সূরা আল বাকারা একশো তিরাশি। আপনি জানেন, এই রমজানেই নাজিল হয়েছিল আল্লাহর শেষ কিতাব আল কোরআন। আল্লাহ বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে। সূরা আল বাকারা একশো পঁচাশি। রমজান মানেই শুধু রোজা না, রমজান মানেই কোরআনের সাথে ফিরে যাওয়া। যখন রমজান আসে, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শিকলবন্দি করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। বুখারী, মুসলিম। ভাবুন একবার, এমন সুযোগ পেয়েও যদি কেউ গুনাহ ছাড়তে না পারে, তাহলে সে আর কখন পারবে? রমজানে রোজাদারের দোয়া কখনও ফিরিয়ে দেওয়া হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া প্রত্যাখ্যাত হয় না: রোজাদারের দোয়া ইফতার পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসকের দোয়া আর মাজলুমের দোয়া। তিরমিজি তিন হাজার পাঁচশো আটানব্বই। তাই রোজা অবস্থায় বেশি বেশি দোয়া করুন।
بسم الله الرحمن الرحيم.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রাতে নামাজ আদায় করে, তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। বুখারী সাঁইত্রিশ। রমজানে দান করলে তার সওয়াব বহুগুণ বাড়ে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল রমজানে সবচেয়ে বেশি দানশীল হতেন। শাহী বুখারী। তাই এক টুকরো খেজুরও এই মাসে পাহাড় সম সওয়াব হয়ে যায়। রমজান এমন একটি ইবাদত যার প্রতিদান আল্লাহ নিজেই দেবেন। আল্লাহ বলেন, রোজা আমার জন্য আর আমিই তার প্রতিদান দেব। রোজাদারের ক্ষুধা, রোজাদারের তৃষ্ণা সবই আল্লাহর কাছে অমূল্য। রমজানের শেষ দশকে আসে এক রাত যা এক হাজার মাসের চেয়েও উত্তম। LaylatulQadr খাইরুম মিন আলফি শাহর। এই রাতে তাকদীর লেখা হয়, ফেরেশতারা নেমে আসেন আর বান্দার চোখের পানি আল্লাহ ফিরিয়ে দেন হাসিতে।
পবিত্র কোরআনে রমজানের কিছু বিশেষ দোয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, যেই দোয়া বেশি বেশি পড়তে বলেছেন। দুনিয়া ও আখেরাতের কল্যাণের দোয়া। রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, দুনিয়াতে কল্যাণ দাও, আখেরাতে কল্যাণ দাও এবং আমাদের জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। সূরা আল বাকারা দুশো এক। গুনাহ মাফ ও রহমতের দোয়া। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব, আমরা নিজেদের ওপর জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আল আরাফ তেইশ। পূর্ণ ক্ষমার দোয়া। রব্বানা গফির লানা জুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাল আবরার। অর্থ, হে আমাদের রব, আমাদের গুনাহ ক্ষমা করে দাও, আমাদের পাপগুলো মুছে দাও এবং নেককারদের সাথে আমাদের মৃত্যু দাও। সূরা আলে ইমরান একশো তিরানব্বই। হিদায়েত ও দৃঢ়তার দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের রব, হিদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে বক্র করে দিও না এবং তোমার পক্ষ থেকে আমাদের রহমত দান করো, নিশ্চয়ই তুমি মহাদানশীল। সূরা আলে ইমরান আট। জাহান্নাম থেকে মুক্তির দোয়া। রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। অর্থ, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামের শাস্তি ফিরিয়ে নাও, নিশ্চয়ই তার শাস্তি অত্যন্ত ভয়াবহ। সূরা আল ফুরকান পঁয়ষট্টি। তাকওয়া ও আত্মশুদ্ধির দোয়া। রব্বানা গফির লানা ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। অর্থ, হে আমাদের রব, আমাদের ও আমাদের সেই ভাইদের ক্ষমা করো যারা ঈমানে আমাদের আগে চলে গেছে, এবং মুমিনদের প্রতি আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। সূরা আল হাশর দশ। রোজা ও আমল কবুলের দোয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা একশো সাতাশ। রহমত ও ক্ষমার সংক্ষিপ্ত দোয়া।
রব্বিগ ফির ওয়ারহাম ওয়া আন্তা খাইরুর রাহিমিন। অর্থ, হে আমার রব, ক্ষমা করো, দয়া করো, তুমিই সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল মুমিনুন একশো আঠারো। রমজানের শেষের দশকে ইতেকাফ করতে হয়। ইতেকাফ হল রমজানের শেষ দশকে মসজিদে অবস্থান করা, শুধুমাত্র আল্লাহর ইবাদত, নামাজ, দোয়া, কোরআন তিলাওয়াতের জন্য।
بسم الله الرحمن الحمد لله رب العالمين.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতেকাফ করবে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারি। ইতেকাফের দিন এবং সময়। মূলত রমজানের শেষ দশ দিন বেশি ফজিলতপূর্ণ।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
ইতেকাফ শুরু হয় শরিয়াতের নাজিক মসজিদে প্রবেশের মাধ্যমে। সাধারণত মাকানিক বা নফল ইতেকাফের সময় সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত। ইতেকাফের মূল শর্ত নিয়ত করা। হাদিসে বলা আছে, ইতেকাফ শুরু করার আগে নিয়ত করতে হবে। মসজিদে থাকা, যে কোনো সলাত বা ইবাদতের জন্য বাইরে যাওয়ায় ইতেকাফ ব্যাহত হয়। জরুরি প্রয়োজনে ছাড়া বের হওয়া থেকে বিরত থাকতে হবে। ইতেকাফ সাধারণত রমজানি রোজার সাথে করা হয়, তবে নফল ইতেকাফও সম্ভব।
بسم الله
ইবাদতে ব্যস্ত থাকা, কোরআন তিলাওয়াত, নফল নামাজ, দোয়া, ইস্তেগফার।
رب.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের শেষ দশকে ইতেকাফ করবে, তার পূর্ববর্তী সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বুখারি।
ইত্তেকাফকারীর ইবাদত শয়তানকে বিরত রাখে, রাত দিন আল্লাহর নৈকট্য বৃদ্ধি পায়। রমজানের শেষ দশকে থাকা অবস্থায় ইত্তেকাফ করলে লাইলাতুল কদরের রাতের সওয়াব পাওয়া যায়। এই রাত এক হাজার মাসের চেয়েও উত্তম। সূরা আল কদর। ইত্তেকাফ মানে মুখোমুখি আল্লাহর ইবাদত, বেশি দোয়া, কুরআন, তওবা ও ইস্তেগফারের সুযোগ।
بسم الله الرحمن الرحيم.
ইত্তেকাফে যেগুলো বেশি বেশি করবেন: নফল নামাজ, তাহাজ্জুদ, দোয়া, তারাবিহ, কুরআন তেলাওয়াত, দোয়া ও ইস্তেগফার, মোমিনদের জন্য দয়া ও সহায়তা, সাধারণ কথাবার্তা কমানো ফজিলতের জন্য।
الحمد لله رب العالمين. بسم الله الرحمن الرحيم.
ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দোয়া: আল্লাহুম্মা আজআলনি মিন উতাকাইকা মিনান নার ওয়ারজুকনি তাকওয়াকা ওয়ারিদাকা। হে আল্লাহ, আমাকে তোমার নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করো, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং আমাকে তাওকা, আল্লাহ ভীতি ও তোমার সন্তুষ্টি দান করো।
بسم الله الرحمن الرحيم.
ইত্তেকাফ হল রমজানের শেষ দশকের সবচেয়ে বড় আমল।
الحمد لله رب العالمين.
এই আমল করলে গুনাহ মাফ হয়, শয়তান দূরে থাকে, লাইলাতুল কদরের রাতের সওয়াব পাওয়া যায়, আল্লাহর নৈকট্য অর্জিত হয়। লাইলাতুল কদরের দোয়া: আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলা ইল ফাজর। এই রাতটি শান্তিময় ফজর পর্যন্ত। সূরা আল কদর পাঁচ।
রমজান শুধু একটি মাস না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি শেষ সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস তার জন্য যে রমজান পেল অথচ গুনাহ মাফ করাতে পারল না। এই রমজান আপনাকে বদলে দিক, আমাকে বদলে দিক, আর আমাদের সবাইকে জান্নাতের পথে নিয়ে যাক। আমিন।